কুমড়ো শাকের ঘন্ট করব মুসুরির ডাল দিয়ে। কুমড়ো শাকটা কত বড় আঁটি দেখো। কুমড়ো শাকটা এখন আমি কেটে নেব। কুমড়ো শাক আমি কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আধখানা ঝিঙে দিয়েছি, আধখানা মূলো দিয়েছি আর একটা আলু দিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াই গরম করতে দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব অল্প একটু। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। লঙ্কা পাঁচ ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি শাকগুলো দিয়ে দেব। দিয়ে দেবো লবণ উপর থেকে, ঢেকে দেবো। এর মধ্যে নিয়ে নিয়েছি এক টুকরো আদা, এক চামচ জিরে। এখন আমি এটা বেটে নেব। ঢাকাটা খুলে আমি দেখব। খুবই সহজ রান্না একটা, অথচ খেতেও কিন্তু খুব সুন্দর হয়। দিয়ে দেবো জিরে আর আদা যে বেটে রেখেছিলাম একটু অল্প মশলা, সেটা আমি দিয়ে দেবো। জল দিয়ে দেবো অল্প একটু মুসুর ডাল। মুসুর ডাল দিলে কুমড়ো শাকে খুব সুন্দর খেতে টেস্ট হয় এবং শাকটা খসখসে থাকে না, খুব সুন্দর নরম হয়। এইভাবে কুমড়ো শাক মুসুর ডাল দিয়ে রান্না করলে দারুণ খেতে, না হলে শাকগুলো খসখস করে একটু। ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প একটু জল দেব, কেননা আলু আছে জলটা টেনে নেবে, ডালও আছে জলটা টেনে নেবে, আর ডালটা সিদ্ধও হবে, ওই জন্য একটু জল দিয়ে দিলাম বেশি করে। এরপর আমি ঢেকে দেবো 10 মিনিটের মতো। ঢাকাটা খুলে মুসুর ডাল সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য। এখন আমি তরকারিটা ঢেলে নেব। ঢালা হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। তারপর রসুন নিয়েছি, এখন আমি এটা শিলে থেঁতো করে নেব। রসুনটা দিয়ে দেব।
এই রসুন দিয়ে একটু লাস্টে ফোড়ন দিলে কি হয়, শাকটা খেতে খুব টেস্টি হয়, অথচ সেন্ট ওঠে খুব সুন্দর একটা ভাজা রসুনের। এইভাবে একবার কুমড়ো শাক রান্না করে খেয়ে দেখবে, আর কোনো তরকারি লাগবে না, মাছ মাংস ফেল হয়ে যাবে। একটু চিনি দিয়ে দেবো অল্প। চিনিটা একটু গলা গলা মতো হয়ে গেছে। চিনি না দিলে শাক তো, তাই খেতে একটু টেস্টটা কম হবে, তাই একটু চিনি এক ফোঁটা দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়েই গেছে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সকল বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আমার রান্নাটা হয়ে গেছে, এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো বন্ধুরা, তরকারিটা কত সুন্দর হয়েছে। কুমড়ো শাক মুসুর ডাল দিয়েই বেশি ভালো লাগে, না হলে খসখস করে। রান্নাটাও খুব সহজ।